এটির নামকরণ নিয়ে একটি ইতিহাসও আছে। ডেভিস ফলস এর এক পাশে রয়েছে একটি বাঁধ। কোনো এক সময় যখন পানি নিয়ন্ত্রিত অবস্থায় ছিল, সে সময়ে ঝর্ণার পানির স্রোত তেমন ছিল না। এক দম্পতি ঝর্ণায় নেমে গোসল করছিল। এ সময় বাঁধের পানি কিছুটা ছেড়ে দেওয়া হলে ঝর্ণার পানির ঢল নামে। মুহূর্তেই মহিলাটি স্রোতের সাথে হারিয়ে যায়। তিন দিন পর তার মৃতদেহ উদ্ধার হয়। পরবর্তীতে নেপাল সরকার স্থানটিতে রেলিং দিয়ে ঘিরে দেয় এবং নামকরণ করা হয় মৃত টুরিস্টের নামে। খুব বেশি বড় ঝর্ণা না হলেও দেখার জন্য যেতে পারেন। গেটের বাইরে বেশ কিছু দোকান পাবেন, চাইলে কেনাকাটা করতে পারেন, তবে দামাদামি করে নেবেন। যা দাম চাইবে তার চল্লিশ থেকে বার্গেনিং শুরু করবেন। মহেন্দ্র গুহা। ডেভিস ফলস এর বিপরীতে চুনা পাথরের গুহাটিকে মহেন্দ্র গুহা বলা হয়। এই গুহাটি মৃত রাজা মহেন্দ্র বীর বিক্রম সাহাদের নামে নামকরণ করা হয়েছে। এর ভিতরে ছোট ছোট স্বল্প পাওয়ারের বাল্ব লাগানো আছে। আজ আমরা সময় স্বল্পতার কারণে ভিতরে প্রবেশ করব না, পরবর্তী পর্বে বিস্তারিত তুলে ধরব। আমরা সেখান থেকে সোজা চলে এলাম হোটেলে। হোটেল ম্যানেজার আমাদের বিনামূল্যে স্পেশাল কফি খাওয়ালো, সত্যিই অসাধারণ ছিল। আমরা এই ফাঁকে কফি বানানোর সিস্টেমটা দেখলাম। এখানে দেখলাম যে তারা কফির বীজ থেকে সরাসরি সেগুলো প্রক্রিয়াজাত করে একেবারে আমাদেরকে লাইভ বানিয়ে দিচ্ছে। তবে টেস্ট ছিল অত্যাধিক।
अनुलाई बोल्न लगाउनु पऱ्यो यार।
ছেলে মেয়ে দুজনই নেপালি, তারা মূলত এই হোটেলেই কাজ করে।
তারা
কফির মধ্যে গরম পানির ধোঁয়া যেরকম আসছিল, দেখতে বেশ ভালোই লাগছে।